গুরুবে নমঃ।
নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা পঞ্চাশ। চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আমার ছাদের মধ্যে যে ছোট্ট ছাদ বাগান করেছি, সেই ছাদ বাগানের শীতকালীন কিছু গাছ রয়েছে, সেই গাছগুলো ফুল ফুটেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে রয়েছে সাদা রঙের চন্দ্রমল্লিকা, এটা আমার খুবই পছন্দের। আর এই সাদা চন্দ্রমল্লিকার থেকে না একটু সুগন্ধও বার হয়, সেই জন্য যেন আরও বেশি ভালো লাগে। আর এখানে রয়েছে পিটুনিয়া, এই পিটুনিয়াটা থোকো পিটুনিয়া। এই পিটুনিয়া ফুলগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে, আর বড় বড় থোকায় থোকায় হয়ে ফুটে রয়েছে। আর এখানে তো সাদা চন্দ্রমল্লিকার সাথে রয়েছে আরও বেশ কিছু ফুল। এখানে যেমন রয়েছে চন্দ্রমল্লিকা, এটা হাইব্রিড চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা না মেরুন কালারের, আর বেশ বড় বড় হয়ে ফুটছে ফুলগুলো। আর পাশে বেশ কিছু ইনকা রয়েছে। আর এটা হচ্ছে মেজেন্টা কালারের চন্দ্রমল্লিকা, এটাও বেশ ভালোই দেখতে লাগছে। এই ফুলগুলো, সব ফুলগুলো এখনও ফোটেনি, সব ফুলগুলো যখন একসঙ্গে ফুটবে তখন দেখতে বেশ ভালোই লাগবে বলে মনে হচ্ছে। আরও বেশ কিছু গাছে থোকায় থোকায় কুড়ি ধরে রয়েছে। আর এখানে রয়েছে অপরাজিতা ফুল, এটা গ্রীষ্মকালে তো ফোটেই, শীতকালেও কিন্তু বেশ কিছু ফুটছে। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানকে সারা বছর আলো করে রেখে দেয়। আরও বেশ কিছু গাছ রয়েছে গ্রীষ্মকালীন, সেগুলোতেও অল্প কিছু করে ফুল ফুটে রয়েছে। এখন চলে এলাম পুজো হবে আলপনা দেওয়ার জন্য। আজকে লক্ষ্মী পুজো হবে, আর এই পুজোটা কিন্তু সন্ধ্যের সময়তেই হয়ে থাকে, কিন্তু পুরোহিত মশাই এখন পাওয়া যায় না। আর পুরোহিত মশাই যখন বলবেন তখনই তো পুজোর আয়োজনটা করতে হবে, সেজন্য ওনার কথা মতো এই পুজোটা এখন সন্ধ্যের জায়গায় দুপুরবেলাতেই সেরে নিতে হচ্ছে।
মামে গুরু নমঃ, পরম গুরু নমঃ, পরাপর পরমেষ্টি গুরু দক্ষিণ জ্যোতিষ নারায়ণ বিষ্ণু।
ঘড়িতে এখন বাজছে দুপুর একটা দশ।
ওম কত পূজা পূর্বক ওম দি ওম স্বস্তি নমঃ, স্বস্তি ওম স্বস্তি ও বিনীত সদ্দা ও বিনীত সদ্দা মাঘ মাসে কৃষ্ণ পক্ষে দ্বিতীয় সোমবৎ সন্টুটানা দাস গণপত পূজা পূর্বক সর্বত শিব কাম সংসার শিবিদিন
স্নান সেরে আমি আলপনাটা দিয়ে দিয়েছি। এই আলপনাটার মধ্যে অনেক কিছুই আঁকতে হয়, তো খুব বিশেষ আয়োজন না থাকলেও বেশ কিছু নিয়ম রীতিনীতি থাকে, সেগুলো তো পালন করতে হয়। সেজন্যই পুরোহিত মশাই এখন পুজো করতে বসে পড়েছেন।
শিব শিব গণপত গণপত পূজা পূর্ব নারক পূজা পরত করিষ্যামি করিষ্যে জাগ্রত দূরম শিব আয়ারাম শুভ। নমঃ।
নমঃ সবগাসবগণন সবগাসবগণন ফলমূলমিষ্ট বিঘ্ননাশ গঙ্গা স্বরূপ দীপ বিঘ্ননাশ গঙ্গন সায় মহাপদ্ম গণসকরাং দেহরমোর গণসায়ন গণসাদি পঞ্চদেবতা পরিততে কৃষ্ণ নারায়ণ বিষ্ণবে নমঃ। নমো বমন দেবায় গোপজগতি শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ নমঃ। এতানি সজবিল্লপত্রাণি হরোম নমঃ শিবায়। এতানি সজবিল্লপত্রাণি হরোম নমঃ শিবায়। ওম শিবায় নমঃ। পদ্ম শিবায় নমঃ। সবগাসবগণ ফলমূলমিষ্ট শিবায় ধূপ দীপং নমঃ শিবায় নমঃ। মহাবিমত্তরাঙ্গ মহাজিমিশ্রা মহাপাপকরণ ওম হ্রিং মা ভগবতী দেবী
মা লক্ষ্মী অনেক রূপে তো বিরাজ করে থাকেন, তো এক এক রূপের এক এক রকমের নাম। এই পুজোটার নাম বনুই পুজো। তো দুপুরবেলায় পুজোটা হচ্ছে লক্ষ্মী পুজোটা, এটা সন্ধ্যাকালীন একটা পুজো, কিন্তু আগেই বললাম যে সন্ধ্যাকালীন পুজো হলেও এখন দুপুরবেলাতেই করে নেওয়া হয়।
দেব্যই নমঃ। দানবিফলায় নমঃ নমঃ শ্রী নমঃ। ওম বিদ্যায় বিষ্ণবে নমঃ নারায়ণ শ্রী দেব্যই নমঃ। ব্রাহ্মণে
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করে দিলেন শাশুড়ি মা।
পূর্ণং ভবতু সর্বং তৎপ্রসাদ।
এখন আমি চলে এসেছি ছাদে। বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো তুলে নিয়ে যাব, আর যে সমস্ত জামা কাপড়গুলো ভিজে ছিল গতকালকে বেশ কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া ছিল, একটু বেলার দিকে ধোয়া হয়েছিল তো সেগুলো ভালো করে শুকায়নি, সেজন্য এগুলো একটু এখন ছাদে রোদ্দুরের মধ্যে মেলে দিচ্ছি। আর এরই মধ্যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে দুপুর দুটো দশ। পরিবারের সকলেরই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সেরে এই ঠান্ডার সময় ছাদে রোদ্দুরে বসে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তারই মধ্যে জামা কাপড় যেগুলো ধোয়া ছিল, এই জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে রোদ্দুরে মেলে দিচ্ছি। তার কারণ ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে, বেলা তিনটে বেজে গেলে কিন্তু রোদ্দুরের আর সেভাবে কোনো তাপ থাকে না, যেহেতু এখন ঠান্ডার সময়। সেজন্য সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আর এখানে দেখুন বেটু আর ওর বাবা গেছিলো ও স্কুলে, তো আজকে মিটিং ছিল স্কুলে, তো ফেরার সময় পিৎজা নিয়ে এসছে। আজকে যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে তাই বলেছি ভেজ পিৎজাটা আনতে, তো সেটাই নিয়ে এসেছে।
দুপুরবেলা ও আজকে ভাত টাত খাবে না, পিৎজা খাবে বলে প্ল্যান করেছে। বেটু আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো, বলছে যে প্রতিদিন তো ভাত খায়, একদিন যদি দুপুরবেলা ভাত না খায় তাহলে কি অসুবিধা হবে? আমি বললাম ঠিক আছে। আর ও না, মানে বেটু আমার মতনই ভাত খেতে অতও পছন্দ করে না, তবে দুপুরের দিকে একটা টাইম ভাত না পেলেও ঠিক চলে না। ছোটো মানুষ তো, খাবার ইচ্ছা হয়েছে, আমি আর কিছু বারণ করিনি। আর ও খাবার প্রতি কোনো কিছু খুব একটা বায়নাক্কা করে না, তবু এটা বলেছে তো আমি বললাম ঠিক আছে নিয়ে আয়। নিয়ে আসার পর আমি ওকে একবার দুবার অল্প করে ভাত খাইয়ে দিয়েছি। দুপুরবেলা ভাত না খেলে কি চলে বলুন তো? বাঙালি বাড়িতে দুপুরবেলা ভাত না খেলে তো একদমই চলে না। পছন্দ করে না ঠিক আছে, তবুও অল্প একটু একটু তো খেতে হবে, সেজন্য ওকে অল্প করেই দু একবার মতো ভাত খাইয়ে দিয়েছি, মানে দু এক খাবল ভাত খাইয়ে দিয়েছি। তারপর বলেছে যে আজকে যেহেতু বেশ ভালোই ঠান্ডা রয়েছে, ছাদে রোদ্দুরের মধ্যে গিয়ে বসে বসে ওটা তুই খেতে পারিস এখন। দিয়ে সেই জন্য ও ছাদে রোদ্দুরের মধ্যে চলে এসেছে। যদিও এটা লার্জ পিৎজাটা, ও তো একা এটাকে ফিনিশড করতে পারবে না সেজন্য। আর এটা ভেজ যেহেতু আমার খেতেও তাহলে অসুবিধা নেই। আর শুধু বেটুর না, আমারও পছন্দের। আমি আবার ভেজটা খেতেই বেশি পছন্দ করি। আর আজকে যেহেতু পুজো হয়েছে বাড়িতে, তো সেই কারণে ভেজই আনতে বলেছি। এবার ওরা তো ছোটো মানুষ, ওদের অন্যান্য কিছু টেস্ট করতে ইচ্ছা করে। আমার শাশুড়ি মা বলেন বাড়ির বাইরে খেলে ঠিক আছে, পুজো যেহেতু বাড়িতে হয়েছে তো সেটা বাড়িতে না খাওয়াটাই ভালো। সেজন্য আমি বলে দিলাম ঠিক আছে, বাড়িতে যদি নিয়ে এসে খাও তাহলে কিন্তু ভেজটাই নিয়ে এসো। সেই কারণে ভেজই এনেছে। এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলা। রাত্রির আজকে মেনুতে রয়েছে, এখানে রয়েছে সরু চাকলি, সেদ্ধ পিঠে, দুধ পিঠে, এটা হচ্ছে ভাজা পিঠে, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। দুধ পিঠেটাকে অনেকে আবার দুধ পুলিও বলে থাকেন। আর এখানে রয়েছে খেজুর গুড়, মানে খেজুরের যে ঝোলা গুড়টা হয় সেটাই রয়েছে। আর এখানে বেশ কিছুটা পরিমাণে দুধ পিঠে রয়ে গেছে। আর এটা হচ্ছে রসে পিঠে, মানে ভাজা পিঠেটাকে রস তৈরি করে রসের মধ্যে ডোবানো হয়, সেই জন্য এই পিঠেটাকে বলা হয় রসে পিঠে।
তো এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। আর যারা এই সমস্ত পদগুলো পছন্দ করেন না, তাদের জন্য ভাত রুটি দুই রকমই হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।